কি সবাই বুঝতে পেরেছেন তো আজকে কি হবে? হ্যাঁ, আজকে কিছু একটা তো ধামাকা হচ্ছে। আর ধামাকাটা হচ্ছে আমরা এক যুগ পরে সবাই দেখা করছি, তাও সেটা একজন সদস্য আসার উপলক্ষে। তো আসলে আমাদের মাঝে একটা নতুন সদস্য চলে আসছে, যাকে একটু পরে আমরা ইন্ট্রোডিউস করব। আর তার জন্যই আমাদের আজকে সবাইকে একসাথে হতে হয়েছে। আর ধন্যবাদ আমাদের প্রিন্সেসকে, কারণ তার জন্য আমরা একসাথে হতে পারছি। তো এই তো আমি আর আমার ভাতিজা, আমার আব্বু এর নিয়ে আমরা চলে গেলাম সেই প্রিন্সেসের কাছে। তো এই তো একটু তো দেখা যাচ্ছে তাকে, কিন্তু দেখাচ্ছি না। আমরা এখানে অনেক গল্প করতেছিলাম, তো এত এত গল্প যে তখন ফোন হাতে নেওয়ার মতো টাইম ছিল না। তো আর কি করব, গল্প করা শেষ করে তো আমি আর আমার বাবারা আমরা দুইজন চলে আসলাম বাসায়। তো সে তো একা একাই দৌড়ে উঠতেছে যে বাসায় যাবে। তো যাও, ও উঠতেছে আর আমি পিছন পিছন তার বডিগার্ড হিসেবে যাচ্ছি। আসলে সিঁড়ি ওঠা অনেক কষ্ট ভাই, তারপরে উঠতে হচ্ছে। তো আসলে আমাদের বন্ধুত্বটা আসলে এক্সপ্লেন করার মতো না। তো এই তো আমরা আমাদের ছোট প্রিন্সেসকে দেখতে চলে গিয়েছিলাম। সে আমাদের মাঝে চলে আসছে, প্রায় 15 দিন হয়ে গেছে। এই তো তার জন্য ছোট্ট একটা গিফট। আর লাস্টলি আমাদের চা পার্টি। Thank you, আসসালামু আলাইকুম।